বলে আমাদের অনেক কিছুর পাওনা বাকি লড়াই করো ভাই কে মানা করছে লড়াই করতে পার্লামেন্টে পার্লামেন্টেবাদ করে পশ্চিমবঙ্গে লাভ কি এখানে মেনে ওয়াক আইনের জন্য আজকে যে সমস্ত সম্পত্তি অনিশ্চিত হয়ে পড়ছে মুসলমান সমাজের সেই ওয়াকের যে সময়সীমা সেই সময়সীমা ততটা বাড়ানো হোক যতদিন না পর্যন্ত প্রত্যেকটা একটা একটা করে প্রত্যেকটা ওয়াক সম্পত্তি বাংলায় ডিজিটালি রেজিস্টার হবে অর্থাৎ নথিভুক্ত হবে ওয়াক আপনি তো কথা বানাচ্ছে না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার দলের লোকদের পশ্চিমবঙ্গে মাত্র এক শতাংশ ওয়াক সম্পত্তি রেজিস্টার হয়েছে নথিভুক্ত হয়েছে বাকিগুলো যদি সময় মতো নথিভুক্ত না হয় তাহলে জরিমানা দিতে হবে মুসলমান সমাজের তাদের নিজস্ব ধর্মীয় সম্পত্তির উপরে অধিকার থাকবে না তার জন্য পার্লামেন্টে তৃণমূলের কোনো এমপি একটা বাতালে শুনলাম না একটা কথা শুনলাম না একটা কথা শুনিনি আমরা বরং দিদি পশ্চিমবঙ্গে বলছে ওয়াক আপ আইন নিয়ে কোনো আন্দোলন আমি এখানে বরদাস্ত করব না ওয়াক আপ নিয়ে যদি কেউ আন্দোলন করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না ওয়াক আপনি আন্দোলন করতে গেলে দিল্লিতে যান তো দিল্লিতে বিজেপি দল কি করছে পশ্চিমবঙ্গে গিয়ে ভোটার সাহেব বলবেন মুসলমান আমি তোমাদের আমি তোমাদের রক্ষাকর্ত্রী আর এখানটাই ওয়াক আপ সম্পত্তি রেজিস্ট্রেশনের জন্য সময়সীমা আরো বাড়িয়ে যাতে মুসলমান সমাজের এই অধিকারকে সুরক্ষিত করা হয় তার জন্য একটা কথা কেউ ব্যয় করলো না আপনারা দেখতে পাচ্ছেন